আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডি ডিলিট করবেন। হ্যাঁ দর্শক শ্রোতা, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুক আইডি ডিলিট করা যায়। তো দর্শক, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে বা উপকার আসলে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে। আর অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডি ডিলিট করতে হয়। আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনি খুব সহজে শিখে ফেলতে পারবেন।
যে আইডিটা ডিলিট করতে চান ওই আইডিটা আগে লগ ইন করে নেবেন, তারপর থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন, ভেতরে নিয়ে আসবে, পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবেন, এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, এখান থেকে আপনার আইডেন্টিটি ক্লিক করে নেবেন, এখানে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে দিবেন, নামের উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনার যে ডিলেট অ্যাকাউন্ট এটা আপনি করতে পারেন অথবা আপনার রিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। তো আমরা ডিলিট করে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এখান থেকে যে কোনো একটা অপশন আপনি চুজ করে নেবেন, কন্টিনিউতে এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো অপশন দেখাবে। আপনি চাইলে আপনার আইডিটাকে রিঅ্যাক্টিভ করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুকের যেই পোস্টগুলো আছে সেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ডাউনলোড করে নেবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার যে ফেসবুক যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা অবশ্যই চাইবে, সঠিক পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখান থেকে সঠিক পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সঠিক পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার আইডিটা কিছুক্ষণের মধ্যেই ডিলিট হয়ে যাবে। দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে ডিলিট করবেন। আমরা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করে দিলাম। এখানে ডিলিট যে অ্যাকাউন্ট আছে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিছুটা সময় নেবে কনফার্ম হওয়ার জন্য, এখানে আপনি ওকে দিয়ে দেবেন, তাহলে আপনার আইডিটা এখান থেকে লগ আউট হয়ে যাবে। তো আশা করছি আপনারা চাইলে এভাবে আপনাদের ফেসবুক আইডিটা ডিলিট করতে পারবেন চিরদিনের জন্য। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।